কিছু কিছু বুঝে নিতে হয়, মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না। কথা কিছু কিছু বুঝে নিতে হয়, মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায়।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন, সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে দেখাবো, চলুন, এখানে হচ্ছে লাউ, গোলকপি, Fulcopy, tomato এ দিয়ে সুন্দর একটা recipe করেছি। সাথে থাকতে হবে আর দেখতে হবে। তো বন্ধুরা, লাউটা আমরা প্রথমে কেটে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি, I mean clean করে। তারপর হচ্ছে আম্মু এখন ভালো করে কেটে নিচ্ছেন বটির সাহায্যে। প্রথমে লাউয়ের খোসা ছাড়িয়ে নিচ্ছেন। এই recipe টা খেয়ে এত মজা লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এভাবে লাউয়ের খোসা ছাড়িয়ে নিচ্ছি যতটুকু আমাদের দরকার। এখানে আমরা একটা লাউয়ের অর্ধেক নিয়েছি। লাউ খাওয়া সুন্নাত। লাউ খেলে নবীজি লাউ খেতেন, লাউ খেলে শরীর ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে। তাই আপনারা শীতের সময়, গ্রীষ্মের সময়, বর্ষার সময় সবসময় কিন্তু লাউয়ের তরকারিটা খেতে পারেন। তবে শীতকালে বেশি মজা লাগে, তাই আপনাদের সাথেও সেটা শেয়ার করছি। এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে লাউ আমরা কেটে নিচ্ছি। আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, তাই হচ্ছে একটু ধৈর্য সহকারে দেখবেন, আর অবশ্যই কেউ টেনে টেনে দেখবেন না। সবার কাছে একটা রিকোয়েস্ট।
এরপর লাউগুলো দেখুন সম্পূর্ণ কেটে নিলাম। কথায় বলে তরকারি কাটার ধরন দেখে নাকি রাঁধুনি চেনা যায়, বেসিক্যালি একদম সত্যি কথা। তো ফাইনালি দেখুন আমার তরকারি কাটাগুলো হয়ে গিয়েছে। এখানে Fulcopy, লাউ, গোলকপি, sim, tomato এগুলো ধুয়ে রেখেছিলাম। তো এখানে আমি হচ্ছে 2 টেবিল চামচের মতন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 2 চা চামচের মতন হচ্ছে লবণ দিয়ে দিলাম। লবণটা আসলে স্বাদ মতো বা পরিমাণ অনুযায়ী দিতে হবে। এবার হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে করে নেব। আমি কিন্তু এর মধ্যে পানি দেব না, যেহেতু তরকারিগুলো ধুয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি, সেজন্য হচ্ছে তরকারি থেকে নিচ থেকেই পানি বের হবে। এভাবে আমি মিনিট 5-এর জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এই recipe টা অত্যন্ত মজা, আমার নানি করতেন, সেটাই আম্মু করেন। অফ ক্যামেরায় আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন একটা আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম যাতে তরকারিটা দ্রুত সিদ্ধ হতে সাহায্য করে। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ফুলকপিগুলো কিন্তু আমি হলুদ এবং লবণ দিয়ে আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছিলাম, যাতে ফুলকপির মধ্যে যদি কোনো প্রকার পোকা থাকে সেই পোকাগুলো সিদ্ধ করার সঙ্গে পানির মধ্যে বের হয়ে যাবে। তারপরে ফুলকপিটা আলাদাভাবে ধুয়ে এখন হচ্ছে দিয়ে দিই। এখন দেখুন 1 কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি, 20 থেকে 25টা হচ্ছে কাঁচামরিচ কুচি নিয়েছি, 5 থেকে 6 কোয়া হচ্ছে রসুন নিয়েছি কুচি, দেন হচ্ছে 3 টেবিল চামচের মতন হচ্ছে আদা কুচি নিয়ে আলাদাভাবে রেখে দিলাম। সেটাও আপনাদের সাথে তুলে ধরলাম, শেয়ার করলাম, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। শীতকালীন সবজি দিয়ে, পাঁচমিশালি সবজি দিয়ে যদি এভাবে রান্না করেন বন্ধুরা, কি বলবো, অবিশ্বাস্য রকমের মজাদার একটা recipe হবে।
তো আমি ঢাকনাটা ইতিমধ্যে আবার ঢেকে দিয়েছিলাম, আবার একটু উঠিয়ে আবার একটু নেড়ে চেড়েছি, আবার ঢাকনা দিয়ে ঢেকেছিলাম 1 মিনিটের মতন। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। দেখুন পানি বের হচ্ছে। এবার হচ্ছে মাছগুলো, আমি এখানে শৈলটাকি মাছ নিয়েছিলাম। তো এখানে আমি শৈলটাকি মাছটা লবণ হলুদ মেখে 15 মিনিট থেকে 20 মিনিট মতন রেস্টে রেখেছিলাম ম্যারিনেট করে। দেন হচ্ছে এখন মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিব। যতটা কষাবো ততই কিন্তু সবজি এবং মাছের মধ্যে লবণ হলুদ প্রবেশ করে মশলা, তখন কিন্তু খেতে ভালো লাগবে। সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। দুর্দান্ত লাগে। আর শীতকালে সবাই কিন্তু শৈলটাকে দিয়ে সবজি দিয়ে এই recipe গুলো লাউ দিয়ে খেতে খুবই ভালোবাসে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু আমি নতুন আলু নিয়েছি, নতুন সিম, গোলকপি, Fulcopy, tomato সবই থাকবে। দেখুন ফুলকপিগুলো দিয়ে দিলাম। আবার 1-2 মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকাটা উঠিয়ে নিয়েছি। আবার একটু কিছু সময়ের জন্য নেড়ে চেড়ে নেব অনবরত। নিচে যাতে লেগে না যায় সেদিকটাও একটু খেয়াল রাখতে হবে, সেটা আমি সবসময় কিন্তু আমার recipe গুলোতে আপনাদের সাথে বলে থাকি বা শেয়ার করে থাকি। এখন হচ্ছে দেখুন কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। যেহেতু এখানে লাউ গোলকপি আছে তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আস্ত একটা পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে ঝোলের পানি দ্রুত সিদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। বন্ধুরা, এটা হচ্ছে ফোড়ানি পোড়ানোর ঝোল। আমার নানি করতেন, সেটা দেখে আম্মু শিখেছেন, আম্মুরটা দেখে আমিও ট্রাই করব, মাঝে মধ্যে করি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। 1 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকা তুলে নিলাম। এখন হচ্ছে নামিয়ে রেখে ফোড়ানি পড়িয়ে নেব।
এক কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তার মধ্যে হচ্ছে আপনার আদা কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নেড়ে নেব। এটা যখন বাদামি বর্ণ হবে তখন হচ্ছে নামিয়ে বেটে নিব। আর গ্রাম বাংলায় কিন্তু ফোড়ানি পোড়ানি ঝোল বলতে এটাকেই আমরা বুঝিয়ে থাকি। দেখুন এভাবে ভালো করে ভেজে নিব। দেখুন এখন আমরা ফোড়ানিটা বেটে নিচ্ছি, পাটায় নামিয়ে নিলাম, নামিয়ে বেটে নিচ্ছি। এখন আমি আরও হাফ কাপ তেল দিয়ে দিলাম, মোট হচ্ছে 1.5 কাপ তেল। তেলের মধ্যে হচ্ছে tomato গুলো দিয়ে রাখবো। এখানে হচ্ছে 250 tomato র মতন কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। 4 খণ্ড করে 4 পিস করে নিয়েছিলাম। এখন হচ্ছে যে সিদ্ধ করে রাখা যেসব তরকারিগুলো ছিল সিম সহ সেগুলো হচ্ছে দিয়ে দিলাম তেলের মধ্যে, tomato র মধ্যে মাছ সহ। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু অনায়াসে বাসায় বসে আপনারা হোম ডেলিভারির কাজ করতে পারেন। এতে কিছু পয়সা বাড়তি কিছু পয়সা আর্ন করতে পারবেন, নিজের একটা পরিচয় তৈরি করতে পারবেন। আমার মতে কোনো কাজই কিন্তু ছোট না, বিশেষ করে রান্না একটা শিল্প বা আর্ট, যেটা সবাই পারে না। আর যারা পারেন তারা কিন্তু এখন আর ঘরে বসে থাকছেন না, তারা কিছু নিজেরা কিন্তু আর্ন করছেন। তাই আপনি চাইলেও কিন্তু এভাবে নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে পারেন। তো এই শীতে কারা কারা এই পাঁচমিশালি সবজি দিয়ে শোলটাকি মাছ খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুল করবেন না। কারণ হচ্ছে আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আসলে মনটা ভরে যায় তখনই যখন দেখি আপনারা চমৎকার চমৎকার কমেন্ট করেছেন। তো কেউ লাইক দিতে চান না, কিছু কিছু আপুরা ছাড়া। কিন্তু আমার ফোড়নটা বাটা হয়ে গিয়েছে।
লাউ, আলু, সিম, Fulcopy, গোলকপি, tomato, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। তাই স্বাস্থ্যের কথা চিন্তা করলে কিন্তু আপনারা এই শীতে এই সুন্দর recipe টা বাসায় করে খেতে পারেন, পরিবারের সদস্যকে খাওয়াতে পারেন এবং কোনো আত্মীয় স্বজন বেড়াতে আসলে তাদের কিন্তু খাওয়াতে পারেন। দেখবেন যে মন ভরে দোয়া করবে, মন থেকে ভালোবাসবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতন হচ্ছে টালা জিরা গুঁড়ো দিয়ে দিলাম, আর হচ্ছে 2 টেবিল চামচ হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে যেই ফোড়ানিটা বেটে রেখেছিলাম পাটায় সেটা দিয়ে দিলাম। দেখুন আমার জাল উঠে গেছে, থকবক করছে। এখন হচ্ছে পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিলাম। সারা বছর যাতে সংরক্ষণ করে রাখতে পারি সেই ধনে পাতাগুলোই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। অবশ্যই কিন্তু এখানে ধনে পাতা, টালা জিরা গুঁড়ো, দেন হচ্ছে ধনে গুঁড়া অবশ্যই অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই recipe টা বলেছি যে আমি হয়তো আবার রিপিট করছি, তারপরে হয়তো আপনাদের শুনতে বিরক্ত লাগতে পারে, কারণ এই recipe টা আমার নানু করেছেন, নানুর থেকে আম্মু দেখে শিখেছেন, আম্মুর থেকে আমি দেখে শিখেছি। তো এতটাই মজা লাগে কি বলবো, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু, মুড়ি সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন অনায়াসে। এত টেস্টি, এত টেস্টি যে বলার বাইরে। আমার মনে হয় না মাংস, কালিয়া, কুরমা সব ফেল হয়ে যাবে এর কাছে, এতটাই টেস্টি হয়েছে। আমি কি বলবো বন্ধুরা, বিলিভ it or not, অবিশ্বাসযোগ্য হলে এটাই সত্যি যে এই recipe টা এতটাই মজা। একবার ট্রাই করবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।